চশমা পরা কালো চুলের লুঙ্গী পরিহিত নৌকায় বসে থাকা এই ছবিটি কার? চিনতে পারেননি? এবার নিশ্চয় চিনতে পেরেছেন। উনি হচ্ছেন দরবেশ খ্যাত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। শেখ হাসিনার কিচেন ক্যাবিনেটের সদস্য সালমান এফ রহমান ছিলেন আওয়ামী লীগের সাড়ে ১৫ বছরের শাসন আমলে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। শেয়ার বাজার সহ দেশের ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করতেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অতি ঘনিষ্ঠ হওয়ায় দেশের বিজনেস ও পলিটিক্যাল এলিটরা তার কাছে গিয়ে আনুকূল্য চাইতেন। শুধু দেশের এলিটরাই নয়, বিদেশি রাষ্ট্রদূতরাও তার দরবারে যেতেন। আলোচনা করতেন দেশের নীতি নির্ধারণ ও পরস্পরের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে। ২ মাস আগে ১৮ মে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা সফরের প্রথম দিন রাতে সালমান এফ রহমানের দেওয়া এক নৈশভোজে যোগ দেন। তারা দুজনেই একান্তে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি ও মার্কিন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মত বিনিময় করেন। ওই বৈঠকে বেশ কিছু প্রস্তাব উপস্থাপন করেছিলেন মিস্টার লু, যা সালমান এফ রহমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানিয়েছিলেন। কিন্তু এইসব প্রস্তাব নাকচ করে দিয়ে ক্ষান্ত হননি সাবেক প্রধানমন্ত্রী। ২৩শে মে বঙ্গভবনে ১৪ দলের এক বৈঠকে তা প্রকাশও করেছিলেন। মূলত তখন থেকে গণেশ উল্টে যেতে থাকে, যা দৃশ্যমান হয় বৈষম্য বিরোধী ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনে। কে জানত তারই দাবার চালে জব্দ হয়ে যাবে সাড়ে ১৫ বছর টানা ক্ষমতায় থাকা দলটি। মাত্র ৪৫ মিনিটের মধ্যে এক কাপড়ে পালাতে হবে আয়রন লেডি খ্যাত শেখ হাসিনাকে। নবাব সিরাজউদ্দৌলার মতো ছদ্মবেশে পালাতে হবে শেখ হাসিনার কিচেন ক্যাবিনেটের প্রভাবশালী সদস্য, বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা ক্ষমতাধর সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হককে। একেই বলে নিয়তি। প্রকৃতির বিচার এমনই। ঢাকা থেকে নৌকায় পালিয়ে বেশি দূর যেতে পারেনি সাবেক আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী এই দুই নীতি নির্ধারক সালমান এফ রহমান ও আনিসুল হক। নারায়ণগঞ্জের পাগলায় ধরা পড়েন কোস্ট গার্ডের কাছে। যদিও ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো একটি খুদে বার্তায় বলা হয়েছে, নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকার সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। একটি ছবিতে দেখা যায় রশি দিয়ে গ্রাম্য চোরের মতো বেঁধে রাখা হয়েছে তাদের।
এমন দৃশ্য দেখা গিয়েছিল ২৬৭ বছর আগে। ২৩শে জুন ১৭৫৭ সালে পলাশির যুদ্ধে পরাজিত হয়েছেন বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা। উপায় না দেখে রাত ৩টায় তিনি উটের পিঠে চেপে ছদ্মবেশে পালিয়ে যান। সঙ্গে ছিলেন স্ত্রী লুৎফুন্নিসা আর কয়েকজন ঘনিষ্ঠজন। মুর্শিদাবাদ থেকে প্রথমে ভগবানগোলা গিয়েছিলেন সিরাজ। দিন দুয়েক পরে কয়েকবার বেশভূষা বদল করে পৌঁছেছিলেন রাজমহলের কাছে। ৩ দিন ধরে কিছু খাওয়া হয়নি, তাই একটু বিরতি নিয়েছিলেন সবাই। রান্না করা হয়েছিল খিচুড়ি। কিন্তু ওই এলাকাতেই থাকতেন শাহ দানা নামের এক সংসার ত্যাগী মুসলমান সন্ন্যাসী। সেই গোপনে খবর দিয়ে দেয় যে সিরাজউদ্দৌলা সেখানে আছেন। এ যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেল মীরজাফর ও তার পুত্র মিরান। দিনরাত এক করে যার খোঁজ চলছে গোটা বাংলায়, সেই সিরাজ এত কাছে রয়েছেন। মীরজাফরের মেয়ে জামাই মীর কাসিম সশস্ত্র সৈন্যদের সঙ্গে করে নদী পার হয়ে ঘিরে ফেললেন গোটা এলাকা। আটক হলেন বাংলার শেষ নবাব। অনেকেই চেয়েছিলেন সিরাজকে বন্দী করে রাখতে, কিন্তু মীরজাফরের ১৭ বছর বয়সী পুত্র মিরান কড়া বিরোধিতা করেছিলেন। ৩রা জুলাই সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছিল। রবার্ট ওরমের A History of the Military Transaction of the British Nation in Hindustan বইতে এবং ইতিহাসবিদ সুদীপ চক্রবর্তীর বই Plassey the Battle that Changed the Course of Indian হিস্ট্রিতে সিরাজউদ্দৌলার শেষ পরিণতির কথা উল্লেখ রয়েছে। নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে সালমান এফ রহমান ও আনিসুল হকের সঙ্গে পার্থক্য শুধু এইটুকুই, নবাবকে আটকের পর হত্যা করা হয়েছে আর তাদেরকে হত্যা করা হয়নি। আওয়ামী লীগের শাসন আমলে ১৬ই জুলাই এলিফেন্ট রোডের কাছে কোটা সংস্কার আন্দোলনে নিহত হওয়া দুই ব্যক্তির মামলায় সালমান এফ রহমান ও আনিসুল হককে গ্রেপ্তার দেখানো হয়েছে। প্রসঙ্গত, ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার পর তার মন্ত্রিসভার সদস্যরা আত্মগোপনে রয়েছেন। আওয়ামী লীগের নেতারাও আছেন আত্মগোপনে। কেউ কেউ দেশ ছেড়েছেন বলে খবর এসেছে। এর মধ্যে সালমান এফ রহমান ও আনিসুল হককে গ্রেপ্তারের কথা জানালো পুলিশ। সালমান এফ রহমান বাংলাদেশ শিল্প ও বণিক সমিতি ফেডারেশন FBCCI এর সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। ২০১৮ সালের নির্বাচনে সালমান এফ রহমান ঢাকা ১ আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হন। পরে তাকে বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আইনজীবী আনিসুল হক ২০১৪ সালে ব্রাহ্মণবাড়িয়া ৪, আখাউড়া ও কসবা থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। সেবারই তাকে আইনমন্ত্রী করা হয়। গত সাড়ে ১০ বছর তিনি আইনমন্ত্রীর পদে ছিলেন। Shamima Chowdhury Shammi, BNA news 24।